কুমারী মেয়ের বিয়ে হবে এইটাই স্বাভাবিক বিষয়, কিন্তু একটি দেশে এমন নিয়ম আছে যেখানে কুমারী মেয়েকে কেউ বিয়ে করে না, বরং তারা ইউজ করা মেয়েকেই বিয়ে করতে বেশি পছন্দ করে। কেউ কেউ তো আবার কুমারী মেয়ের কুমারিত্ব কাটানোর জন্য বিয়ের আগে ছেলে পর্যন্ত ভাড়া করে। কি আজব নিয়ম! তো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে বিয়ে সম্পর্কে এমন কিছু অদ্ভুত এবং আজব নিয়ম সম্পর্কে জানাবো, আমি হলফ করে বলতে পারি এমন নিয়ম সম্পর্কে আপনি কখনো শোনেননি। তাই ভিডিওটি একটিও না স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। নাম্বার এক, কুমারিত্ব। কুমারিত্ব কখনো অভিশাপ হতে পারে না, কিন্তু গুয়ামের আইন অনুসারে কোনো কুমারী মেয়ে বিয়ে করতে পারে না। অথচ বিশ্বের প্রায় সকল দেশের ছেলেরাই আশা করে তাদের জীবনসঙ্গী হবে একজন কুমারী মেয়ে। গুয়ামের নিয়মকানুন যেন একেবারেই উল্টো। সেখানে কিছু লোক আছে যারা পেশাদার হিসেবে মেয়েদের কুমারিত্ব দূরীকরণের কাজ করে। তারা টাকার বিনিময়ে এই কাজ করে থাকে। মেয়ের বাবা মাও এর জন্য অনেক টাকা পয়সা খরচ করে এবং কাজ শেষে মেয়েদেরকে একটি সার্টিফিকেট দেওয়া হয় এবং এই সার্টিফিকেট দিয়ে মেয়েরা তখন বিয়ে করতে পারে। আবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে এমন একটি আইন আছে যে কুমারী মেয়ের সঙ্গে সহবাস নিষিদ্ধ। এমনকি বিয়ের পর বিয়ের রাতেও কুমারী বধূর সঙ্গে থাকতে পারবে না তার বর। যুক্তরাষ্ট্রের কলাম্বিয়া প্রদেশে রয়েছে আরও একটি অদ্ভুত আইন, যেখানে মেয়ের বাসরাতে তার মার উপস্থিতি আইন করে থাকা বাধ্যতামূলক করা হয়েছে। নাম্বার দুই, বরকে বেধড়ক মারধর। বিয়ে হচ্ছে বাড়িতে, আর সেই বিয়েতেই কিনা স্বয়ং বরকে বেঁধে রাখা হয়েছে। শুধু বেঁধে রাখাই নয়, রীতিমতো বেধড়ক মারধর করা হয়। শুনে অবাক লাগতে পারে, বিয়ের দিন আবার বরকে কেউ মারে নাকি? কিন্তু অবাক হবেন না, আমাদের এই পৃথিবীর বুকে চালু রয়েছে এমন এক আজব রীতি। বিয়ে বাড়িতে এসে বরকে ধরে পেটানো দক্ষিণ কোরিয়ার একটি প্রাচীন রীতি। বরকে মারার দায়িত্বটা মূলত বরের বন্ধুরাই নিয়ে থাকেন। বরের জুতা খুলে তার পায়ে দড়ি দিয়ে সজোরে মারতে থাকে বন্ধুরা। মনে হতেই পারে এরা বন্ধু নাকি শত্রু। এমনকি ততক্ষণ পর্যন্ত মারা হয় বরকে যতক্ষণ না পা লাল হয়ে যায়। কিন্তু বিয়ের মতো দিনে কেন এভাবে বরের উপর অত্যাচার করা হয়? দক্ষিণ কোরিয়াতে মনে করা হয় এই পদ্ধতিতে বিয়ের দিন বরকে মারলে তাতে তিনি আরও শক্তিশালী হয়ে উঠবেন এবং স্ত্রীকে আগলে রাখতেও পারবেন। নাম্বার তিন, অপহরণ করা। রোমানীয়দের রীতি অনুসারে কোনো পুরুষ যদি কোনো নারীকে অপহরণ করে কমপক্ষে দুই থেকে তিন দিন আটকে রাখতে পারে, তাহলেই তাকে নারীটি স্বামী হিসেবে মেনে নেয়। তখন কিভাবে এই রীতি চালু হয়েছিল সেটা নিয়ে অনেক কথাবার্তা থাকলেও অবাক করা ব্যাপার হচ্ছে এখনও অবধি এই রীতিকে মেনে নিয়ে সুন্দরী কোনো এক নারীকে অপহরণ করে ফেলে তার স্বামী হয়ে যায় কদাকার অনেক পুরুষই। নাম্বার চার, ভারতের মাঙ্গলিক মনে করা হয় এমন মেয়েদেরকে প্রথমে কোনো একটি গাছের সঙ্গে বিয়ে দেওয়া হয়। বিয়ের পর গাছটিকে কেটে ফেলা হয়। মনে করা হয় যেসব মেয়েরা মাঙ্গলিক হয় বিয়ের পর তাদের স্বামীর মৃত্যু হয়। এই অভিশাপ থেকে বাঁচতে প্রথমে তাদের গাছের সঙ্গে বিয়ে দিয়ে তা ধ্বংস করে ফেলা হয়। এরপর দ্বিতীয় মানে আসল বিয়েতে আর কোনো বাধা থাকে না। ভারতের জনপ্রিয় নায়িকা ঐশ্বরিয়া রায় বচ্চন মাঙ্গলিক ছিলেন, তাই তার প্রথম বিয়েও হয়েছিল একটি গাছের সঙ্গে।
নাম্বার পাঁচ, পশুর সঙ্গে বিয়ে। ভারতের কিছু স্থানে এক অদ্ভুত বিয়ের রীতি চালু আছে, আর সেটি হলো কোনো মেয়ে যদি দাঁত মাড়ির উপর দিয়ে ওঠে তাহলে বুঝতে হবে সে খুব দ্রুতই মারা যাবে, কারণ ভূতেরা তাকে পছন্দ করে না। আর তাই ভূতের থেকে রক্ষা পেতেই তখন কুকুরকে বিয়ে করতে হয় তাদের। তবে সেটা খুব অল্প সময়ের জন্যই। মূলত ভাগ্যকে পরিবর্তন করতে এমনটা করে তারা। পরে সব ঠিকঠাক হয়ে গেলে তারা একজন পুরুষকেই বিয়ে করে। নাম্বার ছয়, নবদম্পতির গায়ে ময়লা ফেলা। এ এক অদ্ভুত রীতি। বিয়ের দিনই সম্ভবত বর ও কনে তাদের জীবনের শ্রেষ্ঠ সাজটা সাজতে চায়, কিন্তু পৃথিবীর বুকেই রয়েছে এমন বিয়ের এক আজব রীতি, যেখানে বিয়েতে বর এবং বিশেষত কনের সাজ নষ্ট হয়ে থাকে, আর এর জন্য নেওয়া হয়ে থাকে অভিনব পদ্ধতি। এই প্রথায় আবার গাল ভরার নামও রয়েছে ব্ল্যাকেনিং। মূলত স্কটল্যান্ডের একটা অংশে এই প্রথা মেনে চলা হয়। বহু বছর ধরে নাকি চলে আসছে এই প্রথা। এই প্রথা অনুযায়ী ফলের খোসা, শ্যাওলা আরও নানা রকম ময়লা দিয়ে একটা মিশ্রণ তৈরি করা হয়। এরপর সেই ময়লা মিশ্রিত মিশ্রণ বর ও কনের সারা শরীরে ঢেলে দেওয়া হয়। তারপর নবদম্পতিকে একটি গাছের সঙ্গে কিছুক্ষণ বেঁধে রাখা হয়। এতে নাকি দম্পতির জীবন সুখী হয়। ভাবা যায় ময়লা কিভাবে জীবনের সুখ ডেকে আনে। নাম্বার সাত, এটিকে বিয়ের একটি ঘৃণ্য রীতি বলা যেতে পারে। মূলত ফ্রান্সের বেশ কিছু জায়গায় এখনও চালু রয়েছে এই নিয়ম। বিয়ের অনুষ্ঠান শেষে অতিথিদের ফেলে দেওয়া সব খাবার সদ্য বিবাহিত বর ও কনেকে খেতে হয়। আর এই প্রথারও একটা নামও রয়েছে, যে নামটি হচ্ছে ট্র্যাশ পার্টি। শুধু উচ্ছিষ্ট খাবার নবদম্পতিকে খেতে দেওয়াই নয়, সমস্ত খাবার পরিবেশন করা হয় টয়লেট সিটের আকারের পাত্রে, আর বর কনেকে সবার সামনে ওই পাত্র থেকেই খেতে হয় খাবার। শুধু তাই নয় শুধু তাই নয় নবদম্পতিকে এই খাবার খেতে হয় সকলের সামনে। তবে অবশ্য এখন এই নিয়মের পরিবর্তন করা হয়েছে। এখন প্রথা অনুযায়ী চকোলেট সস দেওয়া হয় টয়লেটের আকারের পাত্রে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।